Hello friend, welcome to my new blog. আর আজকে দেখতে পাচ্ছ দুপুর দুপুর এখন বাজে 3টে, তো বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছে একটা মেকআপের কাজ, ব্রাইড সাজানো, তো সেই কারণে বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি। আর তার সঙ্গে যাচ্ছে এই যে অঞ্জলি, আমার বোন, পিসির মেয়ে। আর ওর কয়েকদিন আগে হেয়ার স্টাইল করে দিয়েছিলাম। দেখো হেয়ার স্টাইল বলতে হেয়ার স্মুথনিং, এখন মানে ছেড়ে দিয়ে স্টাইল মেরে যাচ্ছে আমার সঙ্গে। যাই হোক, দেখতে থাকো ব্লগটা, আর কেমন কোনে সাজাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সঙ্গে থাকা দেখতে থাকো। লোকেশানে চলে এসেছি আমরা, ব্রাইডের লোকেশানে। হ্যাঁ, চলে এসেছি আমরা লোকেশানে। আর পিছনের ভিউটা দেখো, কিছু শোনা যাচ্ছে না মাইকের আওয়াজে। এখন ব্রাইডের বাড়িতে চলে এসেছি, পুরো ঘর এখন ফাঁকা করে দিয়েছি। এই ধারে দেখো ব্রাইড, শুধু ব্রাইডের গলাটা তোমরা ফলো করো, কতগুলো মালা করেছে দেখো। এই অবস্থায় কিভাবে সাজা যাবো বলো?
দেখো তোমরা সবাই, ও আগে খেয়ে নিচ্ছে, এসেই মাত্র বসে পড়েছে।
এত খেতে দিয়েছে, কি করবো,
কে খেতে দিক আর না দিক, ও মোটামুটি এসে বসে পড়েছে, খেয়েও নিচ্ছে।
কি করবো, এত দু থালা খেতে দিয়েছে, খাবো না? আগে খাওয়া দাওয়া পরে কাজ। খেলে শরীর ভালো থাকলে তবে তো কাজ করতে পারবো নাকি। তোমরা বসিয়ে দিয়েছি, স্টার্ট করব। দেখতেই পাচ্ছ আমার ব্রাইড একটু হালকা গোলুমলু আছে, ঠিক আছে, হাসিটা কোলগেট হাসি দিচ্ছে। আর এইদিকে আমার মেকআপের প্রোডাক্টগুলো সব বের করে নিয়েছি। আর সময় নেই, বেজে গেছে 6টা 6:30, আমাদের কাজ শুরু করতে হবে। ওইদিকে সানাইয়ের আওয়াজ শুনতে পাচ্ছ, অনেক দেরিতে মানে কোণে বসেছে, মানে মেকআপ করতে বসে আজকে আমি পুরো নাজেহাল হয়ে গেছি। মাঝখানে কনেকে উঠিয়ে নিয়ে চলে গেছে, দিয়ে আমাদেরকে এত তাড়াহুড়ো দিচ্ছিল, কোনো রকম কমপ্লিট করে কোণে চলে গেছে। একটাও ফটো ভিডিও কিচ্ছু নিতে পারিনি। মোটামুটি জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি। এই যে অঞ্জলির অবস্থা আর আমার অবস্থা খুবই খারাপ এখন। আর বড় চলে আসছে, প্রায় 9টা বাজতে যায়, আমরা মানে কমপ্লিট করে সবই উঠলাম।
এটা ছিল আমার ব্রাইডের ফুল লুক। আর ব্রাইড যেরকমই বলেছিল সেই রকমই করে লুকটা ক্রিয়েট করেছি। আর আমি সেইভাবে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ অনেক লোকজন চলে এসেছিলো আর তার মাঝখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, ভিডিও করছিল, সেই কারণে আমাকে কেউ সময় দিচ্ছিল না। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার কাজ, হাতের কাজ? ব্রাইড যেরকম বলেছিল সেরকমভাবেই লুকটা ক্রিয়েট করেছিলাম। তারপরে শুরু হয়েছিল প্রচুর বৃষ্টি। আমরা বাড়ি যাবো বলে রেডি হয়েছিলাম, কিন্তু আমরা আসতে পারিনি। ওদের বাড়ি থেকে বললো তোমরা ডিনারটা করে নাও, তারপরে আমাদের বাড়ি থেকে টোটো গাড়ি গিয়ে ছেড়ে দিয়ে আসবে। আর আমরা যাব প্রায় অনেক দূর, আর তখন প্রায় 9টা 9:30 বেজেও গেছিলো, সেই কারণে আমরা নিজেরা আসতে পারছিলাম না। ওদের বাড়ি থেকে যখন বললো তারপরে আমরা ভাবলাম যে ঠিক আছে তাহলে। তো আমার সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি ফিরছি। আমার কাজ বা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা একটা লাইক করো, আর পারলে একটা শেয়ার করে দিও প্লিজ। আর চলো টাটা বাই, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।